হ্যালো গাইস, আজকে আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই সকলে ভিডিওটি না টেনে দেখবেন। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, শ্রীলঙ্কা দেশের পুরাতন নাম কি? Ceylon, Burma, Nippon, Holland. তো এখানকার সঠিক আনসারটি হবে সিলন। আজকের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? জাপান, ভুটান, নরওয়ে, মিশর। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর প্রতিদিন নতুন নতুন সব এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে নরওয়ে। আপনি যদি পুষ্পা মুভি দেখে থাকেন তাহলে এই প্রশ্নটি আপনার জন্যই। কোন গাছের কাঠ সোনার চেয়েও দামি? চন্দন, আগর, সেগুন, আকাশি। আশা করি এই প্রশ্নের উত্তরটি সকলেরই জানা রয়েছে, তাই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। না পারলে আমি বলে দিচ্ছি, এখানকার সঠিক আনসারটি হচ্ছে চন্দন। কোন পাখি সেকেন্ডের রং পাল্টায়? শকুন, চড়ুই, ঈগল, হামিংবার্ড। তো এখানকার সঠিক আনসারটি হবে হামিংবার্ড। আপনার কি জানা আছে পৃথিবীর সবচেয়ে হালকা ধাতুর নাম কি? নিকেল, তামা, লোহা, লিথিয়াম। তো এখানকার সঠিক আনসারটি হবে লিথিয়াম। কোন মাছের মস্তিষ্ক নেই? মুনফিশ, ফ্রেডফিশ, স্টেভিয়া, স্টারফিশ। তো এখানকার সঠিক আনসারটি হবে স্টারফিশ। আপনার কি জানা আছে যে কোন ফল খেলে রাগ কমে যায়? আম, জাম, কলা, পেঁপে। তো এখানকার সঠিক আনসারটি হবে কলা। আমাদের আজকের লাস্ট প্রশ্নটি হচ্ছে, কোন দেশের অপর নাম Nippon? Nepal, Japan, Bharat, Canada. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে জাপান। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্টে লিখে ফেলবেন যে এখানকার কয়টি প্রশ্নের উত্তর আপনার জানা ছিল। ধন্যবাদ।